সিরাজের নয়। তাহলে এখানে আমি মুর্শিদাবাদের যত জায়গা ঘুরবো, মুর্শিদাবাদ কেন, বাংলা, বিহার, উড়িষ্যা যত জায়গা ঘুরবো সব তো সিরাজ। কিন্তু এখন যেগুলো ঘুরবো সব মীরজাফর তার জেনারেশন।
হ্যাঁ, ওটাই বলতে চাইছি।
এই যে জায়গাটা বসে আছেন বর্তমান এখন, এটা বাই ব্রিটিশ ইংরেজদের তৈরি, কিন্তু মীরজাফরের জেনারেশন জায়গা বসে আছেন, সিরাজের নয়। কেন নয় আমি এবার একটা একটা করে এক্সপ্লেন করি। প্রথমে দেখুন মাঠে একটা ঘড়ি দেখতে পাচ্ছি আমরা, এই যে সাদা ঘড়ি।
সূর্য ঘড়ি, সূর্য ঘড়ি কি?
না, এটা অরিজিনালি ঘড়ি, এটা পার্টস এরকম নামি দামি পার্ট। তো এই ঘড়িটা হাজারদুয়ারি একটা কোর্ট, এই কোর্টে তৎকালীন যারা নবাবেরা পাপেট পুতুল, যখন বিচারে আসতো এখানে ডুয়েট শাসন হতো, দ্বৈত শাসন, ইংরেজ ভার্সেস নবাব। তো বিচার করার সময় টাইম দেখার ব্যাপার ছিল ঘড়ি। তো তখনকার দিনে ঘড়ির প্রচলন ছিল না, ছিল পকেট ঘড়ি। তো মীরজাফরের সিক্স জেনারেশন ফেরাদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে চার পাশে চারটে ঘড়ি লাগিয়ে দিয়েছেন জাস্ট কোর্টের সময় দেখার জন্য। চারটে ঘড়ির মধ্যে তিনটে ঘড়ি নষ্ট হয়ে যায়। নষ্ট মানে কি, ইংরেজরাই নিয়ে চলে যায়, তার জন্য আমরা বলি নষ্ট হয়ে গেছে। একটা ঘড়ি ছিল, এই ঘড়িটা উনিশশো একাত্তরে দ্বিতীয়বার আবার পার্টস নষ্ট হয়ে যাবার ফলে ঘড়ি আর চলে না। তাহলে নবাবের পার্টস নেই, বন্ধ ঘড়ি চলবে না। তবে ম্যাডাম আপনার জন্য খুব মজার ব্যাপার, ঘড়িটা খারাপ চলে না, অথচ আঠেরোশো সাতচল্লিশ থেকে আজ অবধি আপনার জন্য চলে না, কিন্তু দুবার এখনো রাইট টাইম দেয় নবাবের ঘড়ি। একবার খারাপ ঘড়ি আপনার জন্য রাইট টাইম দিচ্ছে সিক্স থার্টি এম, সেকেন্ড বার আপনার জন্য খারাপ ঘড়ি রাইট টাইম দিচ্ছে six thirty P M, others time stop.
P M.
এই যে খারাপ ঘড়ি এম পি এম দুবার দিচ্ছে, অথচ আদার্স হচ্ছে না, কেন রাইট টাইম খারাপ ঘড়ি দুবার দিচ্ছে বলুন? খুব ইজি, ঘড়িতে তাকান, ঘড়িতে তাকান, ঘড়িতে আপনার উত্তর দিচ্ছে।
হুম।
আচ্ছা, বন্ধ ওই টাইমে বন্ধ হয়ে গেছে কি?
না বন্ধ, কারণ ওই টাইমে এক জায়গাতেই কাঁটাটা বন্ধ হয়েছে, স্টপ হয়েছে, তাই একবার সকালে হবে, একবার বিকেলে হবে, আদার্স হবে না।
হুম। হলে হবে।
তাই আপনাকে ম্যাডাম দেখুন, আপনাকে ঘড়িতেও ম্যাডাম দেখে বললো হ্যাঁ এম পি এম দুবারই হবে, কারণ প্রতিটা ঘড়িতেই এটা হয়। এবার ম্যাডাম আমার দিকে, আমরা যে ঘড়ি, যে কোনো ঘড়ির দোকানে ঘড়ি কিনতে যাই, ঘড়ির প্যাকেটে দেখবেন দশটা বেজে পাঁচ মিনিট হয়ে দশ সেকেন্ডে তিনটে কাটা পরপর স্টপ দেখায় কেন?
হুম।
খুব ইম্পর্টেন্ট এটা, কারণ যিনি ঘড়ি আবিষ্কার করেছেন ওনার নাম হচ্ছে ক্রিস্টানীয় হাইজেন্স, আবিষ্কর্তা, উনি ওই টাইমে মারা গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আবিষ্কর্তা মারা গেছেন, তাই টাইমটাকে নির্ধারণ করে ওই তিন টাকাটা স্টপ দেখাচ্ছে। আর আর একটা আপনি বলবেন না এটা আপনার হলো না, আমি যেটা জানি, বললাম বলুন, বলুন ওই টাইমে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে গুলি করে মারা হয়েছিল। তাহলে প্রেসিডেন্টকে নেবেন না আবিষ্কর্তাকে নেবেন? আমি তো বললাম আবিষ্কর্তাকে। সেই কারণে ওই টাইমটাকে দেখানো হয়। আপনি যেটা বলবেন সেটা কিন্তু যদি আবিষ্কর্তা বলেন তাহলে ভালো হয়।
সাদা যে বড় বাড়ি ম্যাডাম, এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বাড়ি। এটার নাম হচ্ছে ইমাম বাড়ি বা ইমাম বারগা বলা হয়। তো এই ইমাম বাড়িটা মুসলিমদের, হিন্দুদের, খ্রিস্টানদের সব জাতির মানুষ বারোটা করে মাস আসে।
আচ্ছা।
তাহলে হিন্দুদের বারোটা মাসের মধ্যে প্রথম মাস আসছে ম্যাডাম কোনটা? বৈশাখ,
বৈশাখ।
আচ্ছা।
এক তারিখ দিয়ে শুরু হচ্ছে।
হুম।
হুম।
খ্রিস্টানদের জানুয়ারি এক তারিখ দিয়ে শুরু হচ্ছে।
এক।
হুম।
মুসলিমদের হচ্ছে মহরম, মহরম হচ্ছে বছরের প্রথম মাস।
হুম।
তো প্রথম মাসের তারিখটা কোনটা, যেটা আপনিও বলেন, ইনিও বলেন, আমিও বলেন, কিন্তু কথাটা সবাই ছুটি থাকে ধরে না। বছরের প্রথম মাস মহরমের নাম হচ্ছে নওরোজ। ন মানে নতুন, রোজ মানে দিন।
হ্যাঁ, নরোজ।
এই নওরোজ দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে। আর এ পয়লা বৈশাখ দিয়ে শুরু হচ্ছে, ফার্স্ট জানুয়ারি দিয়ে শুরু হচ্ছে। তাহলে উভয়েরই আলাদা আলাদা, কিন্তু কাউন্টিং হচ্ছে আলাদা আলাদা। তো এই যে মহরম, মহরম কথা হচ্ছে শোক। এই যে কারবালার প্রান্তরে ইমাম হাসান এবং ইমাম হুসেন, ওনারা যে বাহাত্তর জন লোক,
হুম।
হুম।
হাজার হাজার লোকের কাছে ওনারা নদিন লড়াই করার পরে জলবিহীন শহীদ হয়েছিলেন। সে শহীদকে কেন্দ্র করে যে শোকটা পালিত হয় সেটা হচ্ছে মহরম, অর্থাৎ শোক। এই চাঁদ উঠবে এক তারিখ থেকে ন তারিখ, এই বাড়িটা আপনাদের প্রত্যেকটা কাস্টের মানুষের জন্য খোলা থাকবে শুধু নদিন। ওই নদিন আপনার এখানে আসবেন, একদিকে মেয়েরা থাকবে, একদিকে ছেলেরা থাকবে। এটাকে বলে গেস্ট হাউস, মুসাফিরখানা। কারণ এই যে আমার ম্যাডামরা দুজন আছেন, ম্যাডামদেরকে এখন দিনের বেলায় নিয়ে আমাদের কোনো মানে অসুবিধা নেই। ওনাদেরকে নিয়ে অসুবিধা কখন হবে? রাত্রে। হোটেল পাইনি, ঘর পাইনি, তাহলে রাত্রে ওনাদেরকে রাখবো কোথায়? ফাঁকাইতে ফেলে রাখতে পারবো না, তাহলে ওনাদের নিরাপত্তা লাগবে। তো তখনকার দিনে নবাব এখানে যারা আসতো শোক পালন করতে, তাদের নিরাপত্তার জন্য একদিকে মেয়েদের রাখতো, একদিকে ছেলেদের রাখতো। তাই এটাকে বলা হতো গেস্ট হাউস, মুসাফির খানা। এই যে নদিন প্রত্যেকটা মানুষকে খেতে দিত, কি খাবার? এইদিকে যে রান্না করা হতো সেটাকে বলা হতো নঙ্গরখানা, অর্থাৎ রান্না করা। রান্না হতো একই খাবার, যেটা ভোগ। আপনি হিন্দু, আপনি বলছেন ভোগ, ইনি খ্রিস্টান, ইনি আলা বলছেন, ইনি মুসলিম, ইনি বলছেন সিন্নি। তাহলে ভোগ, সিন্নি, খিচুড়ি একই ব্যাপার। ওই নদিন যে খাবারটা নবাব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দিতেন নদিন, একই খাবার, যেটা হচ্ছে খিচুড়ি। তাহলে এই খিচুড়িটা নিরামিষ খাবার সবাই খাবে, কেউ বাধা দিতে পারবে না, কারণ তাতে না আছে মাংস, না আছে মাছ, না আছে কিছু, নিরামিষ খিচুড়ি। তাহলে ওই নদিন সবার জন্য ফ্রি থাকতো, তাই এটাকে গেস্ট হাউস, মুসাফিরখানা বলা হয়। এটা আঠেরোশো সাতচল্লিশ সালে ফেরাদুনজা সাত মাসে যখন তৈরি করালেন, এই বাড়িটার পেছনে সাত মাসে টাকা খরচ হচ্ছিল ছয় লক্ষ মুদ্রা। তাহলে ইমাম বাড়িটা কত সালের? আঠেরোশো সাতচল্লিশের। তাহলে এটা সিরাজের নয়, তাই তো? তাহলে আপনাদেরকে আমি যেটা বললাম এতক্ষণ ভুল বললাম।
ঠিক বলিনি, তাহলে ঠিকটা কি? এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস। ঠিকটা আসি এবার পারফেক্টটা। এই যে এত বড় ইমামবাড়িটা দেখছেন, এত বড় ইমামবাড়ি ছিল না, যেটা সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্নতে এই বাড়িটার তিন ভাগের এক ভাগ যেটা ছিল চন্দন কাঠের তৈরি সিরাজউদ্দৌলা। এই চন্দন কাঠের ইমামবাড়িটা সিরাজ যখন তৈরি করালেন সতেরোশো ছাপ্পান্নতে, ছাপ্পান্ন থেকে আঠেরোশো সাতচল্লিশ পর্যন্ত সিরাজউদ্দৌলা চন্দন কাঠের ইমামবাড়িটা ছিল। আঠেরোশো সাতচল্লিশ সালে এই ফেরাদুনজা বিশাল বড় মেলা বসিয়েছিলেন। এই মেলা চলাকালীন সিরাজের তৈরি করা চন্দন কাঠের ইমামবাড়িটার তিন অংশ পুড়ে যায়। তাহলে সিরাজের তৈরি করা সতেরোশো ছাপ্পান্নের ইমামবাড়ি পুড়ে গেল। ওর নব্বই বছর পরে ফেরাদুনজা আবার চুন সুরকি দিয়ে উনি আবার ওটাকে তৈরি করে উনিও নাম দিলেন ইমামবাড়া। তাহলে সিরাজের যেটা ছিল সেটা নেই, পরবর্তীতে এটা মীরজাফরের জেনারেশন তৈরি করালেন, তাই এটার নাম দিলেন ইমামবাড়া। লখনৌতে আছে, আপনার হুগলিতে আছে, আমাদের মুর্শিদাবাদে আছে, এটা ইমামবাড়া। মাঠে হলুদ বেদির উপর একটা লোহার কালো কামান। এই কামানটাকে ম্যাডাম বলা হয় বাচ্চা বলি কামান। সচরাচর লোহার কামানের বাচ্চা হয় না, হ্যাঁ কালোটা।
ওই যে ওই কামানটা না,
তো এই কামানটাকে বাচ্চা বলি কেন ম্যাডাম ম্যাডাম বলা হলো? এই কামানটাকে বাচ্চা বলি বলার একটাই কারণ, সামনে যে নদীটা দেখবেন এই নদীটার নাম হচ্ছে গঙ্গা বা ভাগীরথী।
মানে হুম হুম
এই ভাগীরথীর নদীর তীরে হাজারদুয়ারির নবাব হুমায়ুন আঠেরোশো সাঁইত্রিশ সালে কামানটাকে কুড়িয়ে পেয়েছিলেন বালিতে। আঠেরোশো সাঁইত্রিশে যখন কুড়িয়ে পেলেন, নবাব পরাধীন নবাব, উনি আদৌ জানতেন না কামানটা ভালো না খারাপ। শ্রমিকরা বললো, হুজুর কামানটাকে কি করা যায়? তো উনি বললেন, তাহলে একবার পরীক্ষা করে দেখো। উনি জানছেন না যে পরীক্ষা করলে কি মানে পরিণতিটা ঘটতে পারে।
পরিণত, হ্যাঁ
তো নবাবের আদেশে নদীর ধারে কামানটাতে আঠেরো কেজি বারুদ আর আঠেরো কেজি পাট গেদে আগুন দিয়ে যখন ব্লাস্ট করালেন, তখন বিকট বিভৎস একটা আওয়াজ হলো। এই আওয়াজে এই যে আমার দুই ম্যাডাম বসে আছেন, এনাদের মতন তখন যারা মা বোনেরা প্রেগনেন্ট ছিলেন, এই কামানের আওয়াজে ওই সমস্ত প্রেগনেন্ট মা বোনেদের বাচ্চা ডিসচার্জ হয়েছিল, আর যারা কাছে ছিল তারা সঙ্গে সঙ্গে স্পট ডেড।
হ্যাঁ, যারা প্রেগনেন্ট যারা ছিল অনেক বাচ্চা মারা যায়,
এই মা বোনেদের বাচ্চা মারা যাবার কারণে নাম দেওয়া হলো বাচ্চা বলি কামান, যে বলি হলো।
বাচ্চা বালি
তবে ম্যাডাম, আপনাদের দুই ম্যাডামের জন্য এই কামানটা আমি এতদিন ধরে রেখে দিয়েছি, আজকে দুই ম্যাডামকে সারপ্রাইজ দেবো, নিয়ে যাবেন, ভয় পাওয়ার কারণ নেই। ওজনটা বলি, নিয়ে যাবেন, তবে রেখে যাবেন না। দুই ম্যাডামের জন্য বেশি না, মাত্র একশো ষাট মন ছ হাজার কেজি নিয়ে যাবেন তো? তিন হাজার কেজি করে পারবেন না? ইজি পারবেন। তাহলে কাঁধেতে পারবেন না, অলরেডি নিয়ে নিয়েছেন মোবাইলে, তাহলে তিন হাজার কেজি মোবাইলে মাকে।
না, হ্যাঁ হ্যাঁ জানি, আর বাকিটা নিয়ে নিয়েছে মনে,
তাছাড়া এটাই আপনার সারপ্রাইজ, আদার্স তো পারবেন না।
স্মৃতির মণিকোঠায় একদমই না।
সাদা যে ছোট্ট গোল ঘর, এটাই হচ্ছে শুধু সিরাজের। এইটা ম্যাডাম সাদাটা মদিনা, কারণ মদিনা মিন্স এই যে মুসলিমরা হজ করতে যায় মক্কা মদিনা, আর হিন্দুরা যায় কাশী বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে সিরাজের দাদু, দাদু বলতে মুসলিমরা মায়ের বাবাকে দাদু বলে, আর হিন্দুরা মায়ের বাবা, এই মুসলিমরা মায়ের বাবাকে নানা বলে, আর হিন্দুরা মায়ের বাবাকে দাদু বলে।
দাদু দাদু।
তো সিরাজের যেহেতু মায়ের বাবা দাদু আলিবর্দি খাঁ, তখনকার দিনে যারা গরিব মানুষ মক্কায় হজ করতে যেতে পারেনি বা পারতো না, ওই সমস্ত প্রজাদের কথা ভেবে মক্কা মদিনা থেকে সোনার পাত্রে মাটি এনে সর্বপ্রথম সতেরোশো ছাপ্পান্নতে এটা নির্মাণ করালেন। তাহলে এটা সিরাজের দাদু সতেরোশো ছাপ্পান্নতে সিরাজের হাত ধরে মক্কার মাটি রেখে নির্মাণ করে আলীবর্দী মারা গেলেন। তাহলে ছাপ্পান্নতে আলীবর্দী মারা গেলেন, তাহলে আলীবর্দীর সংসারে এই সিংহাসনে কে বসবে? ছেলের ছেলে বসবে না মেয়ের ছেলে বসবে?